স্বামী তার স্ত্রীকে বলল, তুমি তোমার ফ্যামিলি আর সন্তান চাও নাকি আমাকে চাও? স্ত্রী বলল, তোমাকে চাই। স্বামী বলল, কেন? স্ত্রী বলল, বাবা মা মারা গেলে তাদের বাড়িতে যাওয়া যাবে না, সন্তানরা বড় হলে আমাকে চিনবে না, আর তুমি আমার স্বামী, মৃত্যুর আগ পর্যন্ত আমার পাশে থাকবে, আমাকে কখনো ভুলে যাবে না, আমাকে ফেলে দিবে না। একজন স্ত্রী কাছে তার স্বামী সবকিছু। ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব।